ChuChu TV police.
এই শহরের কয়েকজন বাচ্চা ছিল যারা কয়েকটা পশু ও পাখি পুষেছিল। বাচ্চারা তাদের খুব ভালোবাসত। সারাদিন ধরে তারা তাদের সঙ্গে খেলত। বিকেলে সেই পোষ্যদের নিয়ে তারা বাড়ি ফিরে আসত। তারপর বাচ্চারা তাদের পোষ্যদের রাত্রের বিশ্রামের জন্য যার যার ঘরে রেখে আসত। সেখানে তারা একা একাই থাকত। তারা ছিল চারজনের একটা চোরের দল, গিলি, সিলি, জনি এবং কনি। তারা সব সময় শহরের মানুষকে কষ্টই দেয়। বাচ্চারা যখন ঘুমোচ্ছিল সেই সময় গিলি, সেলি, জনি আর কনি মিলে তাদের পোষ্যদের চুরি করে। পোষ্যগুলোকে তারা কয়েকটা চমৎকার ডিমের মধ্যে ঢুকিয়ে নিয়ে পালিয়ে যায়। সেই চারটে চোর এবার শহরের কাছে একটা জঙ্গলে গিয়ে হাজির হল। পরের দিন সকালে বাচ্চারা দেখল তাদের পোষ্যগুলো নেই। তাদের কোথাও দেখতে না পেয়ে বাচ্চারা কাঁদতে শুরু করল। বাচ্চাদের বাবা মায়েরা ChuChu TV পুলিশকে খবর দিল।
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.
চিফ চুচু এবং অফিসার চিকু, চিকা আর চাচা বাচ্চাদের সঙ্গে তক্ষুনি দেখা করতে ছুটে এলো। সেখানে গিয়ে ডিটেকটিভ শপ আইসকে ডেকে পাঠালো চিফ চুচু।
ডিটেকটিভ শার্পাইজ হল ChuChu TV পুলিশের সঙ্গে কাজ করা পাখিদের প্রধান এবং চিফ চুচু তাকেই বলল বাচ্চাদের হারিয়ে যাওয়া পোষ্যগুলোকে খুঁজে দিতে। ডিটেকটিভ শার্পাইজ সঙ্গে সঙ্গে তার ইগলের দলের কাছে উড়ে গেল এবং কি করতে হবে সেটাও তাদের বুঝিয়ে দিল। ইগলদের আলাদা দলে ভাগ হয়ে বিভিন্ন দিকে উড়ে যেতে বলল। ইগলদের একটা দল পোষ্যদের নিয়ে পালাতে থাকা গিলি আর কনিকে দেখে ফেলল। অন্য দলটা সিলি আর জনিকে দেখতে পেল। দুটো দলই এবার ডিটেকটিভ শার্পাইজের কাছে ফিরে এলো। চোরেরা ঠিক কোথায় আছে তার একটা ম্যাপ দিল তাকে। ডিটেকটিভ শার্পাইজ এবার চিফ চুচুকে খবর দিতে উড়ে গেল। চিফ চুচুকে সেই ম্যাপটা দিয়ে চোরেদের নাম আর লোকেশন জানালো সে। চিফ চুচু এবার কয়েকটা হেলিকপ্টারের ব্যবস্থা করল। সে তার সব অফিসারকে নিয়ে ডিটেকটিভ শার্পাইজকে অনুসরণ করে জঙ্গলের দিকে উড়ে চলল। খুব শিগগিরই সেই চোরগুলোকে দেখে ফেলল তারা। চোরগুলো বাইক চালাচ্ছিল এবং তাদের সঙ্গে থাকা চমৎকার ডিমের মধ্যে পোষ্যগুলো লুকোনো ছিল। চিফ চুচু আর বাকিরা হেলিকপ্টার থেকে অনেকগুলো ক্ল্যাম্প নামিয়ে সবকটা ডিম ওপরে তুলে নিল। গিলি, সেলি, জনি আর কনি নামের চারটে চোর এবার পালাতে চেষ্টা করল, কিন্তু তাদের জন্য ChuChu TV পুলিশের অন্য একটা প্ল্যান ছিল। police টিম সেই চোরগুলোকে তাড়া করে সব বাইকে তাদের হেলিকপ্টারে তুলে ফেলল।
ChuChu TV police এবার বাচ্চাদের কাছে তাদের পোষ্যগুলোকে ফিরিয়ে দিল। নিজেদের বাড়ি ফিরে পোষ্যরা তো দারুণ খুশি। পোষ্যদের দেখতে পেয়ে বাচ্চারাও খুব খুশি হলো। তারা সকলে মিলে ChuChu TV police কে ধন্যবাদ জানালো।
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.